মেয়ে আছে, তোমার দেখাবো, তোমার যদি পছন্দ হয় কাজ করবে, নাহলে চলে আসবে। তোমরা জোর করে কেউ কাজ করাবে না আমার কাছে। তুমি যা দেখে আসো, তোমার পছন্দ হলে তুমি কাজ করো, নাহলে চলে আসো। আসো। বাসা কইছো না তোমার? এনে কোনে এনে কোনে? শোনো, একটা কথা বলি, এখানে আইসো যাও যাও, তুমি যাই দেখো বাসায় মেয়ে আছে, দেখাবো, পছন্দ হলে কাজ করো, নাহলে চলে আসো। তোমার জোর করে কাজ করো। তুমি যা দেখো, যদি বাসায় মেয়ে আছে তোমার দেখাবো, তোমার যদি পছন্দ।
মনের বাসনা মিটাও যদি আইসো তুমি ঘাটে, মনের বাসনা মিটাও যদি আইসো তুমি পাড়াতে। হ্যালো বন্ধুরা, আমি অর্পিতা আছি আপনাদের সঙ্গে। দৌলতদিয়া পোলের বর্তমান অবস্থা আজকে আপনাদেরকে দেখাবো। ওই কি রে, দেখুন বন্ধুরা, চারিদিকে কিন্তু আস্তে আস্তে মানুষ আসতে শুরু করেছে। সবেমাত্র সকাল, যার কারণে মানুষ একটু কম। আর দৌলতদিয়া পল্লীতে বর্তমানে কিন্তু সকালবেলায় আসলে মানুষ।
উচিত কথা কইলে মানে কি কি দেখো যাবা না? আইসে তো ঘরে যাওয়ার জন্য মধ্যে মধ্যে তো যাবা যায়, এটা ব্যবহার আছে। 400 টাকা নিতে 400, মাসে 500 কই না, 300 কই না, তারপরে না না এটা তো তা আমাদের মধ্যে যা আছে পেঁচে মালের মধ্যেও তা আছে, যাই দেখে ব্যবহার আছে। হুম, হ্যাঁ।
এ খানকির বাচ্চা, এদিকে।